জয় মধুসূদন, MJI কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার রেসিপি হচ্ছে পেয়াজী এঁচোড় কষা। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসুন ভিডিওটা শুরু করি। আমি এঁচোড়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার আমি সর্ষের তেলে ভেজে নেব। আমি একটা মশলার মিশ্রণ তৈরি করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ মিট মশলা গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1.5 চামচ মতো। জল দিয়ে গুলে মিশ্রণটা তৈরি করে রেখে দেবো। এঁচোড় ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। আমি এর মধ্যে দারচিনি, হাফ চামচ গোলমরিচ, জিরে, গোটা জিরে, 4টে এলাচ, 7-8টা লবঙ্গ, 3-4টে শুকনো লঙ্কা, 2টো তেজপাতা আমি সোমবারা দিয়ে দিচ্ছি। আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 3টে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন। এটা আমি ধিমি আঁচ করে পেঁয়াজটা পাকিয়ে নেব। পেঁয়াজ সোনালি হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো মশলার মিশ্রণটা। এটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। শুকনো মশলা কষিয়ে তেল ছাড়ার পর আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে 4টে বড় টমেটো পেস্ট আছে। যেহেতু আমার 1 কেজি এঁচোড় আছে তাই 4টে বড় টমেটো দিয়েছি। আর এবার আমি গ্যাস বাড়িয়ে এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব চাপা দিয়ে। 5 মিনিট কুক করার পর তেল ছেড়েছে। এবার আমি 1 বাটি জল দিয়ে দিচ্ছি, মশলা ধোয়া জল। এবার আমি চাপা দিয়ে আর 5 মিনিট মতন কুক হতে দেবো। ভালো মতন ফুটে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড়, দিয়ে দিচ্ছি ডুমো করা ভাজা আলু, দিয়ে দিচ্ছি 2 চামচ মতো লঙ্কা বাটা। এটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি চাপা দিয়ে কুক হতে দেবো। এবার দিয়ে দিচ্ছি লবণ, কসুরি মেথি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এটা আমি ভালো করে মিক্স করে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।